এই পর্যায়ে কবিতা আবৃত্তি নিয়ে মঞ্চে আসছেন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সাবেক সেক্রেটারি জেনারেল, ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের কিংবদন্তি উপস্থাপক, দেশের খ্যাতিমান আবৃত্তিকার, আপনাদের সকলের প্রিয় মুখ, প্রিয় নাম, প্রিয় ব্যক্তিত্ব শাহ ইফতেখার তারিক। মঞ্চে আসছেন আমাদের সকলের প্রিয় মানুষ, ছাত্র আন্দোলনের সাবেক কাণ্ডারি শাহ ইফতেখার তারিক।
সম্মেলন কেমন হয়েছে? পবিত্র কোরআনের সুমধুর ধ্বনি আমরা এতক্ষণ উপভোগ করলাম। এখন আবৃত্তি। আবৃত্তির এই পর্ব তাদের জন্য যারা সংস্কৃতি বোঝে, যারা সংস্কৃতি মনা। তোমরা নিজেদেরকে কি মনে করো, সংস্কৃতি মনা নাকি সংস্কৃতি মনা না? তিনটি পরিচিত কবিতা আবৃত্তি করব, একটি অপরিচিত কবিতা আবৃত্তি করব। প্রথমেই আমি জসিমউদ্দিনের, পল্লীকবি জসিমউদ্দিনের প্রতিদান কবিতাটি আবৃত্তি করতে চাচ্ছি। আমার ঘর ভাঙে আছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি, দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হরেছে মোর। আমারই ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আমার কুল ভাঙিয়াছে যে বা, আমি তার কুল বাঁধি, যে গেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগি আমি কাঁদি। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দিই তারে বুক ভরা গান, কাঁটা পেয়ে তারে ফুল করি দান, সারাটি জনম ভর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। মোর বুকে যে বা কবর বেঁধেছে, আমি তার বুক ভরি, রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি। যে মুখে সে নিঠুরিয়া বাণী, আমি লয়ে সখী তার মুখখানি, কত ঠাঁই হতে কত কি যে আনি, সাজাই নিরন্তর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর।